জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন। মঙ্গলবার রাতে তিনি ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপির সদস্যপদ গ্রহণ করেন। বৃহস্পতিবার সকালে ফেসবুক পোস্টে বিএনপিতে যোগ দেওয়ার কারণ জানিয়েছেন তিনি। স্নিগ্ধ লেখেন, জুলাইয়ের পর থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে জোয়ার উঠেছে, বিশেষ করে সেই তরুণদের একজন প্রতিনিধি হিসেবে তিনিও সামাজিকভাবে নানা কার্যক্রমের প্রতিনিধিত্ব করেছেন। পাশাপাশি তরুণদের মাধ্যমে ভবিষ্যৎ দেশ গড়তে রাজনৈতিক পরিবর্তনের যে প্রচেষ্টা চলছে, সেই লক্ষ্য বাস্তবায়নে রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা পোষণ করেন। বলেন, তিনি বা তার ভাইয়ের কেউই রাজনীতির সাথে জড়িত ছিলেন না। মুগ্ধ একজন সাধারণ নাগরিক হিসেবেই দেশের জন্য জীবন দিয়েছে। তাই তিনি মনে করেন, মুগ্ধ সহ সব শহীদ কোনো রাজনৈতিক দলের নয়, তারা সব মানুষ এবং দেশের সম্পদ। রাজনীতিতে আসার বিষয়ে স্নিগ্ধ বলেন, নতুন বাস্তবতায় সম্পূর্ণ ব্যক্তিগত জায়গা থেকে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে রাজনীতিতে অংশগ্রহণ করেন। অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে জুলাইকে নানাভাবে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছেন। এখন সময় এসেছে রাজনৈতিকভাবে জুলাইয়ের প্রতিনিধিত্ব করার। বিএনপিতে যোগ দেওয়ার কারণ জানিয়ে স্নিগ্ধ বলেন, প্রথমত বিএনপির দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ইতিহাস রয়েছে। রাষ্ট্র মেরামতের 31 দফা রূপরেখার অনেক জায়গা আছে যেগুলো নিয়ে সরাসরি কাজ করতে তিনি আগ্রহী। সব রাজনৈতিক দল এবং বাংলাদেশ ও জুলাইপন্থী সবার সাথে কাজ করে যেতে চান জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক ঐক্যের মাধ্যমে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ তার রাজনৈতিক আকাঙ্ক্ষার আরেকটি অন্যতম লক্ষ্য। সবশেষে লেখেন আরেকটি বিষয়, এতদিন যত দায়িত্ব তিনি পালন করেছেন সব দায়িত্ব নিষ্ঠা এবং সততার সাথে পালন করেছেন। নতুন বাংলাদেশে সবাই মিলে সংস্কার করতে চান।